মাওলানা রঈস উদ্দিন রহমতুল্লাহি আলাইহি, যাকে মিথ্যা অপবাদ দিয়ে একটা ইস্যু বানিয়ে, তার অপরাধ কি জানেন?
মাওলানা রইসউদ্দিন রহমতুল্লাহি আলাইহি, যাকে মিথ্যা অপবাদ দিয়ে একটা ইস্যু বানিয়ে, তার অপরাধ কি জানেন?
অপরাধ ছিল তার ভিতরে হুব্বে মুস্তফা আছে।
অপরাধ ছিল তার ভিতরে হুব্বে মুস্তাফা আছে।
তার অপরাধ সে একজন আশিকে রসুল, তার অপরাধ সে একজন সুন্নি আলেম, তার অপরাধ সে রিসালাতের স্লোগান নিয়ে 26শে এপ্রিল ঢাকা রাজধানীর বুকে গিয়েছে, সুন্নি জনতার সাথে একত্রিত হয়েছে।
তার অপরাধ আশিকে রাসূল, তার অপরাধ সে একজন সুন্নি আলেম, স্লোগান নিয়ে 26শে এপ্রিল ঢাকা রাজধানীর বুকে গিয়েছে, সুন্নি জনতার সাথে একত্রিত হয়েছে।
তার অপরাধ ছিল সে ওলি আল্লাহদের পক্ষে কথা বলেছে।
তার অপরাধ ছিল সে ওলি আল্লাহদের পক্ষে কথা বলেছে।
আজকে যেই নাতের রসুলটা আমি খুতবার শুরুতে পড়েছি, পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও, এই নাতের রসুল সে রঈসউদ্দিন পড়েছে, আমার রসুলুল্লাহ তাকে কবুল করে নিয়েছে।
আজকে যেই নাতের রসুলটা আমি খুতবার শুরুতে পড়েছি, পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও, এই নাতের রসুল সে রইসউদ্দিন পড়েছে, আমার রাসূলুল্লাহ তাকে কবুল করে নিয়েছে।
বলেন আল্লাহু আকবার। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তার পরিবারকে তুমি সবরের জমিল নসিব করো।
আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তার পরিবারকে তুমি সবরের জমিন।
আরো জোরে বলুন। এই কথাটা বলার কারণ হচ্ছে এই ধরনের ঘটনা হয়েছে, আরও হওয়ার সম্ভাবনা আছে না নাই?
এই কথাটা বলার কারণ হচ্ছে এই ধরনের ঘটনা হয়েছে, আরো হওয়ার সম্ভাবনা আছে, কারণ তাদের যে প্রভাব দেখছি আমরা, যে মারা গেছে, যে শহীদ হয়ে গেছে, তার পক্ষে কোনো মামলা নেওয়া হচ্ছে না, আর বলতেছে তার বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে এটা তদন্ত করবে।
কারণ তাদের যে প্রভাব দেখছি আমরা, যে মারা গেছে, যে শহীদ হয়ে গেছে, তার পক্ষে কোনো মামলা নেওয়া হচ্ছে না, আর বলতেছে তার বিরুদ্ধে যে মামলাটা করা হয়েছে এটা তদন্ত করব। নাউজুবিল্লাহ, জোরে বলেন। যারা দায়িত্বে আছেন আমি তাদেরকে বলতে চাই, যাদের ভিতরে হুব্বে মুস্তফা আছে, যাদের কলবে মুস্তফার প্রেম আছে, তাদেরকে জানের ভয় দেখিয়ে গড়ে রাখা যাবে না।
যারা দায়িত্ব আছেন আমি তাদেরকে বলতে চাই, যাদের মুস্তফা আছে, যাদের কলবে মুস্তফার প্রেম আছে, তাদেরকে জানের ভয় দেখিয়ে গড়ে রাখা যাবে।
যাদের ভিতরে ওলি আল্লাহর মহব্বত আছে, ভালোবাসা আছে, তাদেরকে আপনি মামলা দিয়ে হয়রানি করেও দমিয়ে রাখতে।
যাদের ওলি আল্লাহর মহব্বত আছে, ভালোবাসা আছে, তাদেরকে আপনি মামলা দিয়ে হয়রানি করেও দমিয়ে রাখতে।
সারা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে, সুন্নি জনতা মাঠে নেমেছে।
সারা বাংলাদেশ পার হয়ে গেছে, সুন্নি জনতা মাঠে নেমেছে।
জমিয়তুল ফালাহ মসজিদ থেকে আজকে জুমার পরে মাঠে নামবে।
জমিয়তুল ফালাহ মসজিদ থেকে আজকে জুমার পরে মাঠে নামবে।
ঢাকা আর প্রেস ক্লাব চত্বরের মধ্যে আজ বিকাল 3টায় সেখানেও সুন্নিদের জামায়াত হবে।
ঢাকা প্রেস ক্লাব চত্বরের মধ্যে আজ বিকাল 3টায় সেখানেও সুন্নিদের জামায়াত হবে।
আগামীকাল বিকাল 3টায়, আগামীকাল শনিবার বিকাল 3টায় লালদিঘির ময়দানে সুন্নিদের সমাবেশ হবে।
আগামীকাল বিকাল 3টায়, আগামীকাল শনিবার বিকাল 3টায় লালদিঘির ময়দানে সুন্নিদের সমাবেশ হবে।
আমাদের একটাই দাবি, আমাদের ইমানি ভাই, আমাদের সুন্নি মোনা ভাই, আশিকে রসুল শহীদ রইসউদ্দিনের বিচার যেন আমরা বাংলাদেশের সেই আদালতের মধ্যে দেখতে পাই।
আমাদের একটাই দাবি, আমাদের ঈমান ভাই, আমাদের সুন্নি মোনা ভাই, আশিকের রাসূল শহীদ রইসউদ্দিনের বিচার যেন আমরা বাংলাদেশের সেই আদালতের মধ্যে দেখতে পাই।
কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আমরা তো মজলুম, আল্লাহ আমরা মজলুম হয়ে থাকতে চাই।
সুতরাং আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আমরা তো মজলুম, আল্লাহ আমরা মজলুম হয়ে থাকতে চাই।
আরো জোরে বলুন আমিন। মানুষের প্রতি অন্যায়ভাবে নির্যাতন, নিপীড়ন, এ বিষয়ে নবীজিও আমাদেরকে সতর্ক করেছেন।
মানুষের প্রতি অন্যায়ভাবে নির্যাতন, নিপীড়ন এই বিষয়ে নবীজিও আমাদেরকে সতর্ক করেছেন।
সম্প্রতি আমাদের বাংলাদেশে একটা বিষয় নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, আমরা সকলে জানি।
সম্প্রতি আমাদের বাংলাদেশে একটা বিষয় নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, আমরা সকলে জানি।
গত 26 এপ্রিল শনিবার
গত 26 এপ্রিল শনিবার
রাজধানী ঢাকায় বাংলাদেশের সুফিপন্থী যারা
রাজধানী ঢাকায় বাংলাদেশের সুফিপন্থী যারা
সমস্ত সুন্নি মুসলমান একত্রিত হয়েছে ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের পক্ষে রেসালতের স্লোগান নিয়ে।
সমস্ত মুসলমান একত্রিত হয়েছে ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের পক্ষে রেসালতের স্লোগান।
সেখান থেকে আসার পথে
সেখান থেকে আসার পথে
গাজীপুরের একটা মসজিদের ইমাম খতিব আমাদের এক সুন্নি ভাই
গাজীপুরের একটা মসজিদের ইমাম খতিব আমাদের এক সুন্নি ভাই
আলেমে দ্বীন মাওলানা,
আলেম মাওলানা,
যার উপরে একই এলাকার সেই মসজিদের দুইটি কমিটি, একটা হচ্ছে সুন্নি মোনা, আর একটা ভিন্ন অন্য সম্প্রদায়ের বাতিল।
যার উপরে একই এলাকার সেই মসজিদের দুইটি কমিটি, একটা হচ্ছে সুন্নি মোনা, আরেকটা ভিন্ন অন্য সম্প্রদায়ের বাতিল।
তো বাতিল যেই কমিটি, তারা এই ইমামের উপর একটা তহমত দিয়েছে, অপবাদ দিয়েছে, মিথ্যা অপবাদ, যেটা 2 মাস আগে দিয়েছিল।
বাতিল যে কমিটি, তারা এই ইমামের উপর একটা তহমত দিয়েছে, অপবাদ দিয়েছে, মিথ্যা অপবাদ, যেটা 2 মাস আগে দিয়েছে।
সেই আলেম যখন সেই সুন্নি সমাবেশে গেছে, 26শে এপ্রিল ঢাকায় গেছে, পরের দিন তারা সেই মিথ্যা অপবাদটাকে ইস্যু বানিয়ে তারা তাকে কোনো একটা রুমের মধ্যে বন্দি করে
সেই আলেম যখন সেই সমাবেশে গেছে, 26 এপ্রিল ঢাকায় গেছে, পরের দিন তারা সেই মিথ্যা অপবাদটাকে ইস্যু বানিয়ে তারা তাকে কোনো একটা রুমের মধ্যে বন্দি করে
এমনভাবে মারধর করেছে যা ভাষায় প্রকাশ করা যাবে না।
এমনভাবে মারধর করেছে যা ভাষায় প্রকাশ করা যাবে না।
মারধর করার পরে তাকে পুলিশের কাছে দিয়ে দিয়েছে।
মারধর করার পরে তাকে পুলিশের কাছে দিয়ে দিয়েছে।
পুলিশ কি করেছে, থানায় রেখেছে,
পুলিশ কি করেছে, থানায় রেখেছে,
তার কোনো সুচিকিৎসা হয় নাই, যেভাবে জখম করা হয়েছে।
তার কোনো সুচিকিৎসা হয় নাই, যেভাবে জখম করা হয়েছে।
পরবর্তীতে তাকে মৃত ঘোষণা করেছে যে আমরা মেডিকেলে নিয়ে গেছি, সে স্ট্রোক করে মারা গেছে।
পরবর্তীতে তাকে মৃত ঘোষণা করেছে যে আমরা মেডিকেলে নিয়ে গেছি, সে স্ট্রোক করে মারা গেছে।
অথচ আমরা ভিডিওর মধ্যে দেখলাম এই আলেমটাকে কি নির্মমভাবে শহীদ করা হয়েছে।
অথচ আমরা ভিডিওর মধ্যে দেখলাম এই আলেমটাকে কি নির্মমভাবে শহীদ করা হয়েছে।
মুখের সামনে পানি নিয়েছে, পানি খেতে চেয়েছে, পান করতে চেয়েছে, পানি আবার মুখ থেকে নিয়ে নিয়েছে।
মুখের সামনে পানি নিয়েছে, পানি খেতে চেয়েছে, পান করতে চেয়েছে, পানি আবার মুখ থেকে নিয়ে নিয়েছে।
সেই দৃশ্যটা দেখার সাথে সাথে আমি চিন্তা করলাম, সেই 61 হিজরিতে কুফার জমিনে কারবালার ময়দানে আমার নবীর কলিজার টুকরা ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা ছোট্ট মাসুমে কারবালা 6 মাসের শিশু আলী আসগরকে কুলে নিয়ে ফুরাত নদীর পাড়ে গিয়েছে।
সেই দৃশ্যটা দেখার সাথে সাথে আমি চিন্তা করলাম, সেই 61 হিজরিতে কুফার জমিনে কারবালার ময়দানে আমার নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটা ছোট্ট মাসুম কারবালা 6 মাসের শিশু আলী আসগরকে তুলে নিয়ে ফুরাত নদীর পাড়ে গিয়েছে।
ও এজিদিরা, তোমার সাথে আমার দ্বন্দ্ব, তোমাদের সাথে আমার বিরোধ আছে।
ও এজিদিরা, তোমার সাথে আমার দ্বন্দ্ব, তোমাদের সাথে আমার বিরোধ আছে।
এই মাসুম ছোট্ট বাচ্চাটা এ তো বুঝে না, এই তো বুঝে না, তোমরা আমাকে না দিয়ে তাকে অন্তত এক ফোঁটা পানি পান করাও নাই, বাচ্চাটার রুহ তো চলে যাবে।
এই মাসুম ছোট্ট বাচ্চাটা এ তো বুঝে না, এই তো বুঝে না, তোমরা আমাকে না দিয়ে তাকে অন্তত এক ফোঁটা পানি পান করাও নাই, বাচ্চাটা রুহ তো চলে যাবে।
সেই সময় পানির বদলে ওই এজিদিরা এমনভাবে তীর নিক্ষেপ করেছে, মাসুমে কারবালা হুজুর হযরত ইমাম আলী আসগর রহমতুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে ওই তীর এমনভাবে ছেদন করেছেন, এমনভাবে সেই তীর নিক্ষেপ করেছে, তিনি সাথে সাথে শাহাদাতের পেয়ালা পান করেছেন, শাহাদাত বরণ করেছেন।
সেই সময় পানির বদলে ওই এজিদিরা এমনভাবে নিক্ষেপ করেছে, মাসুমে কারবালা হুজুর ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা শরীরের মধ্যে ওই এমনভাবে ছেদন করেছেন, এমনভাবে সেই তীর নিক্ষেপ করেছে, তিনি সাথে সাথে শাহাদাতের পেয়ালা পান করেছেন, শাহাদাত বরণ করেছেন।
চিন্তা করে দেখলাম পানি মুখের সামনে নিয়েছে, হোক সে অপরাধী, হোক সে আসামি, তারপরেও তো তার একটা পরিচয় হচ্ছে সে একজন মানুষ।
চিন্তা করে দেখলাম পানি মুখের সামনে নিয়েছে, হোক সে অপরাধী, হোক সে আসামি, তারপরেও তার একটা পরিচয় হচ্ছে সে একজন মানুষ।
অন্তত মানবতার চিন্তা করে হলেও তাকে তো পানি পান করানোর দরকার ছিল।
অন্তত মানবতার চিন্তা করে হলেও তাকে তো পানি পান করানোর দরকার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
বড় আফসোস লেগেছে, এমনভাবে তার উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালানো হয়েছে।
বড় আফসোস লেগেছে, এমনভাবে তার উপর অত্যাচার, নির্যাতন চালানো হয়েছে।
তবে দুঃখের বিষয়, এখনো পর্যন্ত তার উপর হামলাকারী সেই আসামিগুলা এই মুক্ত বাতাসে উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
তবে দুঃখের বিষয়, এখনো পর্যন্ত তার উপর হামলাকারী সেই আসামিগুলা এই মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, তাদের গ্রেফতারের কোনো চিন্তাও করছি না প্রশাসনের।
তাদের গ্রেফতারের কোনো চিন্তাও দেখছি না প্রশাসনের। কথা বলেন ঠিক কিনা? তা আমি চিন্তা করলাম, বিষয়গুলো তো আমরা দেখেছি অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে আমরা যেই ঘরে বসবাস করছি, আমরা যেই সমাজে বসবাস করছি, আমরা যেখানে চাকরি করছি, যেখানে ব্যবসা বাণিজ্য করছি, আমাদের কথার দ্বারা, আমাদের কার্যক্রমের মাধ্যমে, আমাদের কোনো না কোনো কারণে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, প্রকাশ্যে হোক গোপনে হোক, আমাদের দ্বারা কোনো মানুষ জুলুমের শিকার হচ্ছে কিনা সেই ব্যাপারে প্রতিনিয়ত আমাদের সতর্ক থাকার দরকার আছে কিনা।
আমি চিন্তা করলাম, বিষয়গুলো তো আমরা দেখেছি অনলাইনে, সোশ্যাল মিডিয়ায়, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে আমরা যে ঘরে বসবাস করছি, আমরা যে সমাজে বসবাস করছি, আমরা যেখানে চাকরি করছি, যেখানে ব্যবসা বাণিজ্য করছি, আমাদের কথার দ্বারা, আমাদের কার্যক্রমের মাধ্যমে, আমাদের কোনো না কোনো কারণে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, প্রকাশ্যে হোক গোপনে হোক, আমাদের দ্বারা শিকার হচ্ছে কিনা সেই ব্যাপারে প্রতিনিয়ত আমাদের সতর্ক থাকার দরকার আছে।
আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন।
হযরতে আদম সফিউল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছেন, যেই দোয়া আমরা প্রত্যেক দিন করি, যারা করেন না প্রতিদিনই করবেন।
হযরত আদম সফিউল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছেন। যেই দোয়া আমরা প্রত্যেক দিন করি, যারা করেন না প্রতিদিনই করবেন।
আল্লাহ তাআলা বলেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক।
আল্লাহ তাআলা বলেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক।
আদম আলাইহিস সালাম দোয়া করছেন,
আদম আলাইহিস সালাম দোয়া করছেন,
যালামনা আনফুসানা, আমরা তো আমাদের নিজেদের প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, পাপ করেছি, গুনাহ করেছি।
যালামনা আনফুসানা, আমরা তো আমাদের নিজেদের প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, পাপ করেছি, গুনাহ করেছি।
ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো, তুমি যদি আমাদেরকে মাফ করে না দাও, ওয়া তারহামনা, যদি তুমি আমাদের প্রতি দয়াবান না হও, আমাদেরকে যদি দয়া না করো, লানা কুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ রে আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
ওয়া ইন লাম তাগফির লানা, আল্লাহ যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো, তুমি যদি আমাদেরকে মাফ করে না দাও, ওয়া তারহামনা, যদি তুমি আমাদের প্রতি দয়াবান না হও, আমাদেরকে যদি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ রে আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আয় আল্লাহ, আমরা তো মিসগাইড হয়ে যাব।
আয় আল্লাহ, আমরা তো গাইড হয়ে যাব।
আল্লাহর কাছে প্রতিনিয়ত নিজের প্রতি জুলুম, যা অন্যায় অবিচার পাপের মধ্যে আমরা সম্পৃক্ত হয়ে যাচ্ছি, এগুলার জন্য আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার আছে না নাই?
আল্লাহর কাছে প্রতিনিয়ত নিজের প্রতি জুলুম, যা অন্যায় অবিচার পাপের মধ্যে আমরা সম্পৃক্ত হয়ে যাচ্ছি, এগুলোর জন্য আল্লাহর কাছে মাফ চাওয়ার দরকার আছে।
সকলে বলি আল্লাহুম্মা আমিন, আর জোরে বলুন আমিন।
সকলে বলি আল্লাহুম্মা
এখন আসুন সহিহ বুখারী শরীফের 1496 নম্বর হাদিস।
এখন আসুন বুখারী শরীফের 1496 নম্বর হাদিস।
নবীজি বলেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম।
নবীজি বলেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম।
আমার নবী বলেন, তোমরা মজলুমের দোয়া থেকে বেঁচে থাকো,
আমার নবী বলেন, তোমরা মজলুমের দোয়া থেকে বেঁচে থাকো,
অর্থাৎ মজলুমের বদদোয়া থেকে তোমরা বেঁচে থাকো।
অর্থাৎ মজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো, কারো উপর জুলুম করবা না, কারণ জুলুম করলে সেই মজলুম তোমাদের জন্য বদদোয়া করবে, সে বদদোয়া থেকে তোমরা নিজেকে বাঁচিয়ে রাখো।
কারো উপর জুলুম করবা না, কারণ জুলুম করলে সেই মজলুম তোমাদের জন্য বদদোয়া করবে। সে বদদোয়া থেকে তোমরা নিজেকে বাঁচিয়ে রাখো। আমার নবী বলেন, ফাইন্নাহু, কেননা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাবুন, মজলুম এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা নাই।
আমার নবী বলেন, ফাইন্নাহু, কেননা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাবুন, মজলুম এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা নাই।
বলেন আল্লাহু আকবার। মজলুম এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা নাই, কোনো পার্টিশন নাই, কোনো হিজাব নাই।
মজলুম এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা নাই, পার্টিশন নাই, হিজাব নাই।
মজলুম দোয়া করা মাত্র আল্লাহ কবুল করে নেন।
মজলুম দোয়া করা মাত্র আল্লাহ কবুল করে নেন।